আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি? স্যার, আমার নাম হলো বল্টু ইবনে বদনা। তো বলো, তুমি বাংলাদেশ সেনাবাহিনীতে কেন জয়েন করতে চাও?
স্যার, আমি বাংলাদেশ সেনাবাহিনী এই জন্য জয়েন করতে চাই যে আমি আমার দেশকে আমি অনেক ভালোবাসি স্যার। আমার ছোটোর থেকেই ইচ্ছা আমি বাংলাদেশ সেনাবাহিনীতে জয়েন করব। তাছাড়া স্যার, বাংলাদেশ সেনাবাহিনীতে জয়েন করলে অনেক মর্যাদা পাওয়া যায়, সম্মান পাওয়া যায়, দেশের জন্য কাজ করা যায় স্যার। এই জন্যে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে জয়েন করতে চাই স্যার।
আচ্ছা, তুমি কি জানো বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান কি?
জি স্যার, বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান হলো সময় আমরা, শান্তিতে আমরা, সর্বসময় দেশের তরে। এ সময় ছেলেপেলে আনন্দ করে, প্রেম করে, সব কিছু করে, কিন্তু এ সময় তুমি বাংলাদেশ সেনাবাহিনীতে জয়েন করতে চাও, তার মানে কি?
স্যার, আমি দেশ ও জাতির জন্য কাজ করতে চাই, দেশ ও জাতির কল্যাণের জন্য নিজের শক্তিকে প্রয়োগ করতে চাই।
এই জন্য স্যার আমি বাংলাদেশ সেনাবাহিনীতে জয়েন করতে চাই স্যার। তুমি বাংলাদেশ আর্মির ভাইভাতে পাশ করেছো, তোমাকে চূড়ান্তভাবে সিলেক্ট করা হলো। আগামী দিনে তুমি একজন গর্বিত সৈনিক হয়ে দেশের জন্য কাজ করবে আশা করি, দেশের কল্যাণে সর্বশক্তি নিয়োগ করবে।
ইনশাআল্লাহ স্যার,
আমি আগামী দিনে আমার প্রাণপণ চেষ্টা করে দেশের জন্য কাজ করব স্যার। দেশের একজন সৈনিক হিসেবে এটা আমার দায়িত্ব হবে স্যার।